তো এই যে সমস্ত ভাইয়েরা একটা মসজিদে আক্রমণ করলেন, হামলা করলেন, তারাও কিন্তু দাবি করতেছে মুসলমান, আমরাও দাবি করছি মুসলমান। কিন্তু দেখেন ইসলামের যেটা মুআমালাহ এবং মুআশারাহ, সেগুলোর কিছু আমাদের মধ্যে আছে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন। তো সেই সফরে পানির সংকট, উজু বা গোসল কোনো কিছুরই পানি পাওয়া যাচ্ছে না। তো আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে আল্লাহর নবী পানির সন্ধানে পাঠিয়েছেন। তিনি পানির সন্ধান করতে গিয়ে দেখছেন দূর থেকে একটা মহিলা পানি নিয়ে আসতেছে। তার কাছে গিয়ে জিজ্ঞেস করছেন যে পানি কোথায় থেকে এনেছে। তো সে যে বর্ণনা দিচ্ছে তাতে প্রায় 24 ঘন্টার রাস্তা অতিক্রম করে সে পানি নিয়ে আসতেছে। তো 24 ঘন্টার রাস্তা অতিক্রম করে তো এখন আসলে আর পানি তার পক্ষে, আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে নিয়ে আসা সম্ভব নয়। তো তিনি সেই মহিলাকে বলতেছেন যে আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, একটু আপনার সাথে কথা বলবে, আপনি চলেন। তো মহিলা অমুসলিম, সে বলল আচ্ছা ও ওই মুহাম্মদ যে সাবিই হয়ে গেছে, সাবি মানে নিজের ধর্ম ত্যাগ করেছে, মুরতাদ হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ। এটা তারা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবি হয়ে গেছে, নিজের দিন ত্যাগ করেছে। সেই মুহাম্মদ বলে হ্যাঁ। সেখানে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে পানি চাইলো। সে বলল যে আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার স্বামী নাই, আমি তাদের জন্য এই পানি সংগ্রহ করেছি, আর পানির ব্যবস্থা খুব দূরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমার পানি যেরকম আছে সেরকমই থাকবে, আমি শুধু এই পানিতে ফু দিব বা এই পানিতে উনি একটু থুতু নিক্ষেপ করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে সেই পানিতে একটু ফু দিলেন। ফু দেওয়ার পর তিনি সাহাবীদেরকে সেখান থেকে পানি নিতে বললেন। সাহাবীরা সেখান থেকে পানি নিল, অজু করলো, পশু গবাদি পশু যার যেভাবে ছিল তারা তাদের পিপাসা মিটালো। তারপরেও ওই কলসিতে যা পানি থাকার তাই পানি থেকে গেল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলছে, তোমাদের যার কাছে যা আছে সব জমা করো, খাদ্যদ্রব্য যা আছে। তো কেউ একটু খেজুর নিয়ে আসলো, কেউ হয়তো একটু আটা ছাতু, যার কাছে যেটা ছিল সে সেটা সেখানে জমা করতে লাগলো। তো মোটামুটি একটা ভালো পোটলা হয়ে গেল। সেই পোটলাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে দিয়ে বলতেছেন, এটা তোমার ছোট ছোট বাচ্চার জন্য, ইয়েতিম বাচ্চাদের জন্য। তখন সেই মহিলা এই পোটলা সহ এবং পূর্ণ পানি সহ তার গ্রামে ফিরে গেল। পরবর্তীতে কোনো এক যুদ্ধের সময় ওই দিক থেকে মুসলমানদের সারিয়া গমন করলেও আশেপাশের গ্রামে আক্রমণ হলো, সেখানে কোনো আক্রমণ হচ্ছে না। তো গ্রামের মানুষ বুঝে না কি ঘটনা, কেন এখানে আক্রমণ হচ্ছে না। পরে সেই মহিলা বলছে, আমি ধারণা করতেছি যে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যে তাকে ওই দিন যে সহযোগিতা করেছিলাম সেটার এহসান স্বরূপ এই গ্রামে তার সাহাবীদের আক্রমণ করতে নিষেধ করে দিয়েছে। তখন সেই মহিলা তার পুরো গ্রাম সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করলো। অনেক লম্বা ঘটনা, আমি একদম সংক্ষেপে বললাম। এই জায়গায় কি হতে পারতো আমি বলি, এই জায়গায় আমাদের মতো মুসলিম থাকলে কি হতো? আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানেরা যদি থাকতো আর বাংলাদেশের মুসলমান থাকতো কি হতো? ওই যে যখন রাস্তায় মহিলাকে পেয়েছে পানি সহ, এই তো মুশরিক কাফের, এই পানি দে, মুসলমান পানি খাবে, মুশরিক কাফেরের আবার পানির কি দরকার?
সে তো মুসলিম নয়, সে তো অমুসলিম। তারপরে যখন তার থেকে পানি ব্যবহার করা হয়েছে কিন্তু একটুকু তার পানি কমেনি, তো তাকে আর খেজুর বা এগুলো খাদ্যদ্রব্য দেওয়ার কি দরকার? এই মুশরিক ওর ছেলে মেয়ে মরলেই কি আর বাঁচলেই কি, ওর ছেলে মেয়েগুলোও তো মুশরিক কাফের, তার পানিও তো একটুকু কম হয়নি, তো আর আবার খেজুর আর জিনিসপাতি নিজেদের পক্ষ থেকে দেওয়ার কি দরকার? প্রত্যেকটা পয়েন্টে আমাদের মতো মুসলমানেরা থাকলে উল্টাটা ঘটত। তো এইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার একজন অমুসলিমের সাথে। দলে দলে মানুষ এমনি ইসলাম গ্রহণ করেনি, দলে দলে মানুষ এমনি দ্বীনের রাস্তায় আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক উন্নতির ধারে কাছেও আজকের মুসলমানেরা নাই। এই জন্য মুসলমানেরা গোলাম আছে, এবং যতদিন এই চারিত্রিক উন্নতি মুসলমানদের সংশোধিত না হবে, এই গোলামির জীবন ততদিন আমাদের গলায় ঝুলতেই থাকবে। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার নাসিহা থাকবে, হানাফি হোক আহলে হাদিস হোক, সবার উদ্দেশ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই উন্নত চরিত্র, মুআমালা এবং মুআশারা, সেটা কিছুটা অবলম্বন করা যায় কিনা, সেটা কিছুটা নিজেদের মধ্যে আনা যায় কিনা, আমার নিজের জন্য, সকলের জন্য। আমরা আসলে অধপতিত তো এই একটা কারণে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে ভালো আমরা নই, আর আমরা যাদের মধ্যে দাওয়াতি কাজ করছি তারা ফেরাউনের চাইতেও খারাপ নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ নবীকে যদি ফেরাউনের মতো মহা কাফেরের সাথে ভালো ব্যবহারের আদেশ দেওয়া হয়, তাহলে আমার এবং আপনার মতোই দুর্বল ইমানদার মুসলমানের আর এক মুসলিম ভাই একটু বেদাত করেছে, শিরক করেছে, ভুল করেছে, জানে না, তাকে সংশোধনের জন্য আমাদের ব্যবহার কতটা নরম হওয়া উচিত, আমাদের ব্যবহার কতটা ভদ্র হওয়া উচিত। সেখানে আমরা একটুতে কি হয়ে যাই, উগ্র হয়ে যাই এবং তুচ্ছ তাচ্ছিল্য করি। আল্লাহও কিন্তু কোথাও কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনে কথা বলেনি। বানু ইসরাইলের অভিশপ্ত হওয়ার পর আল্লাহ কোরআনে কি বলছে? ইয়া বানু ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বানু ইসরাইলেরা স্মরণ করো আমি তোমাদের উপর কত নিয়ামত দিয়েছি। তো বানু ইসরাইল বলে ডাকাটাই তো সম্মান, নবীর সন্তান বলে ডাকা হচ্ছে ইহুদিদেরকে, এটা সম্মান। খ্রিস্টানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআন বাইনানা ওয়া বাইনাকুম, খ্রিস্টানদেরকে আহলে কিতাব বলে ডাকতেছেন, এটা তো সম্মান। তিনি কোথাও কাফের, মুশরিক, বেদাতি এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াতের সময় ডাকেননি, দাওয়াতের ভাষায় এই আহ্বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজে করেননি। আল্লাহ নিজেও বলছেন যে তোমরা অন্যের ধর্মের যারা উপাস্য আছে তাদেরকে গালি দিও না, কেননা তারাও অবুঝে তোমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিবে। এই যে চারিত্রিক উন্নতিগুলো, মহত্বগুলো, এগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলেছি আমাদের দাওয়াতি ফিল্ডে, আমাদের পারস্পরিক উঠা বসায়, অন্যের সাথে তো বহু দূরে থাক, আমাদের নিজেদের মধ্যেও কিন্তু এই জিনিসগুলোর কমতি আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে গোলামির চরিত্র, গোলামির স্বভাব থেকে বের হয়ে এসে একটু উন্নত চরিত্রে, সকলের প্রতি উন্নত চরিত্রের যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ ঘটানোর তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের সকলের উদ্দেশ্যে এই নসিহা রেখে এবং আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিকে কোরআন এবং সুন্নাহর জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দ্বীনের দাওয়াতের জন্য যারা পরিশ্রম করছে, যারা মাজলুম হচ্ছে, তাদের এই পরিশ্রমকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সম্পৃক্ত থেকেছেন, মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন, সকলকে আল্লাহ জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের যে মসজিদ নিয়ে আমরা সমস্যায় আছি, সেটির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সমাধান করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। এখন পর্যন্ত যারা আপনারা পাঘাচং গ্রামের অধিবাসী অথবা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী অথবা আর যেখানেই আপনারা মাজলুম অবস্থায় আছেন, আপনাদের কি কি কাউকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আপনাদের ইমানের জন্য? তো আল্লাহ বলছে, তোমরা কিভাবে চিন্তা করো তোমরা জান্নাতে যাবে, অথচ সেই জুলম তোমাদের উপর আসেনি যেই জুলম তোমাদের অতীতে চলে যাওয়া মুমিনদের উপর এসেছে। তার মানে আমাদের ইমান এখনো অতটা মজবুত নয়, এই জন্য আমাদের উপর এখনো অত শক্ত কঠিন জুলম আসতেছে না। সম্মানিত উপস্থিতি, জুলম একজন ইমানদারের জন্য কখনোই টেনশন, দুঃখ এবং কষ্টের কারণ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিন তারাই যখন তারা কোনো বিপদের সম্মুখীন হয় তখন তারা বলে ইন্না লিল্লাহ, আমি আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি ফিরে যাব আল্লাহর দিকে। তো আমি আল্লাহর, ফিরে যাব আল্লাহর দিকে, বিপদে পড়লে এই কথা বলার অর্থ কি? শুধু মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে হয়, এটা ভুল কথা। আল্লাহ কোরআনে বলছেন মুমিনেরা যখনই কোনো বিপদে পড়ে তখনই কি পড়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাক্যের অর্থ কি? আমি আল্লাহর, ফিরে যাব আল্লাহর দিকে। তাহলে বিপদের সাথে এটার সম্পর্ক কি? বিপদের সাথে এটার সম্পর্ক হচ্ছে ইন্না লিল্লাহ বলার দ্বারা আমি আপনি বুঝাচ্ছি যেখানে আমি আমার নিজেরই মালিক নই। ইন্না লিল্লাহ, আমি আল্লাহর, মানে আমার মালিকানা কার? আমি কি আমার নিজের মালিক? নিজের মালিক না। যেখানে আমি আমার নিজেরই মালিক নই, সেখানে আমার ছেলে মেয়ের মালিক কি আমি নিজে? আমার স্ত্রীর মালিক আমি নিজে? আমার টাকা পয়সা ধন দৌলত সহায় সম্পত্তির মালিক কি আমি নিজে? অসম্ভব। যেখানে আমি আমার মালিক না, আমার শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের উপর আমার কন্ট্রোল ক্ষমতা নাই, না আমার চোখের উপর আছে, না আমার হার্টের উপর আছে, না আমার ব্লাডের উপর আছে, যে তারা আমার কথা মতো চলবে, এটা অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেভাবে সেট করেছেন তারা ওইভাবেই চলবে।
আমি চিনি খেয়ে ব্লাডকে বলতে পারবো না যে তুমি এটাকে প্রোটিন হিসেবে গ্রহণ করো, সে আমার কথা শুনবে না। খেয়েছি যেহেতু চিনি, ব্লাড ওইভাবেই যেভাবে তাকে তৈরি করা আছে সেভাবেই সেটা রিসিভ করবে, সেভাবেই সে কাজে লাগাবে, সে আমার কথা শোনে না। ইন্না লিল্লাহ, আমি আমার নিজের মালিক নই, আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক নই, তাহলে আমার ধন সম্পত্তি, টাকা পয়সা, সন্তান সন্ততি এগুলোর মালিক হওয়া তো বহুদূরের কথা। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমাকে তো একদিন না একদিন কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো যখন এই বাক্যটা মানুষের অন্তরে প্রথিত হয়, মানুষের অন্তরে গেঁথে যায়, তখন মানুষ আর কোনো কিছু হারানোর ভয় করে না। তখন মুমিনের অন্তরে আর কোনো কিছু হারানোর ভয় থাকে না। তখন সন্তান মারা গেলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে, তার উপর কেউ হামলা করলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে, তার উপর কেউ অপবাদ গীবত দিলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে, তার ধন সম্পত্তি জোরপূর্বক দখল করে নিলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে। কেননা সে জানে সে নিজেরই তো মালিক না। ইন্না লিল্লাহ, সে তো আল্লাহর, ফিরে যাবে আল্লাহর দিকে। আর ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। তিন নম্বর কথা হচ্ছে ভরসা হবে কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বারবার বলেছেন ফাত্তাখিযহু ওয়াকিলা, তোমরা আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো। ওয়াকিল মানে কোনো কাজের স্থলাভিষিক্ত দায়িত্ব দেওয়া। আমার নামে যখন মামলা হয়েছে তখন আমরা নিজেরা মামলা পরিচালনা না করে উকিলকে দায়িত্ব দিই। মামলা কিন্তু নিজেও পরিচালনা করা যায়, উকিলকে দায়িত্ব দিই কেন? আমার পক্ষ হয়ে সে কথা বলবে। তো আল্লাহ বলছে তোমরা আমাকে দায়িত্ব দাও, ওয়াকিল, আমাকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো, আমাকে দায়িত্ব দাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দায়িত্ব দেওয়া হবে তার অনেকগুলো লজিক আল্লাহ কোরআনে তুলে ধরেছেন বহু আয়াতে, অসংখ্য আয়াতে। তার দুই একটা লজিক আপনাদের সামনে তুলে ধরি, আল্লাহর দেওয়া লজিকগুলোর দুই একটা লজিক তুলে ধরি কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে। আল্লাহকে দায়িত্ব দেওয়ার এক নম্বর লজিক আল্লাহ তুলে ধরেছেন যে আল্লাহ হচ্ছেন হাইয়ুন কাইয়ুম, আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী। এটা কেমনে বুঝবেন এই লজিক? ধরেন এখন আপনি মারা যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট করেছেন অথবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ক্যান্সার, যে কোনো কিছু, জানেন যে আপনি আর 1-2 মাস বাঁচবেন। তখন আপনি আপনার ভাই অথবা বোন অথবা পিতা অথবা দাদা, তাকে খুব অনুনয় বিনয় করে বলছেন আমার ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে গেলাম, এদেরকে দেখে রাখিও। তো এর কি কোনো গ্যারেন্টি আছে যে আপনি মারা যাওয়ার আগে তারা মারা যাবে না? কথা মনে হয় বুঝতে পারেননি। আপনি যে দায়িত্ব দিয়ে যাচ্ছেন আপনার ছোট ছোট ইয়েতিম বাচ্চার আপনার ভাইয়ের উপর, যে ভাই আমি মারা যাচ্ছি দেখে রাখিও, তো আপনি কি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন যে আপনার মৃত্যুর আগেই আপনার ভাই মারা যাবে না?
গ্যারেন্টিতে বলতে পারবেন না। এই জন্য আল্লাহ বলছে দায়িত্ব আমাকে দাও, আমি হাইয়ুন কাইয়ুম, যাদের উপর দায়িত্ব দিয়ে যাওয়া সব মরে যেতে পারে, কিন্তু আমি মারা যাব না। একটা লজিক, যে আপনি দায়িত্ব কাকে দিবেন? আল্লাহর উপর দিবেন। কেন? যার উপরে দায়িত্ব দিবেন সেই তো মারা যেতে পারে, তো ওদের উপর দায়িত্ব দিয়ে লাভ নাই তো। তাহলে দায়িত্ব দিতে হবে কার উপর? যিনি কোনোদিন মৃত্যুবরণ করবেন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা লজিক তুলে ধরেছেন।